Hello friends, good morning, welcome back to my channel. আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও আছি মোটামুটি ভালোই। তো সবার প্রথমে তোমাদের সবাইকে বলি শুভ শারদীয় দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা নিও তোমরা সবাই। আর তোমরা সবাই দুর্গাপূজা খুব ভালো করে এনজয় করো, মজা করো, আনন্দে কাটাও। তো আজ হলো মহাপঞ্চমী, তো তোমাদের সবাইকে মহাপঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর যেহেতু তোমরা ভিডিওটা মানে পরের দিন দেখছো, আজ হলো ষষ্ঠী, তাই তোমাদের সবাইকে ষষ্ঠীর শুভেচ্ছা আজ একসাথে জানিয়ে দিলাম আমি। তো আজ কোনো ডেইলি ব্লগ করব না, কারণ আমার সকালের কাজকর্ম সব কিছু শেষ, সব কিছু শেষ করে একবারেই এসেছি যে আজ কয়েকটা মানে অন্য জিনিস শেয়ার করবো তোমাদেরকে। তো তোমরা তো অলরেডি বুঝতেই পেরেছো টাইটেল আর থাম্বনেল দেখে। তো কয়েকটা মানে ছোটো ছোটো জিনিস নিয়েছিলাম, কয়েকটা বলতে একদমই কম, দেখতে পারবে তোমরা এখন। তো জিনিস কয়েকটা নিয়েছিলাম আমি অক্সিডাইজের জুয়েলারি মিশো থেকে, তো সেটাই ভাবছি আজ তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করি অল্প, যেহেতু অন্য কোনো কিছু তেমন করার নেই। তো ঠিক আছে, চলো মোবাইলটা এক জায়গায় রেখে নিই, রেখে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখো, দেখে তাড়াতাড়ি করে আমাকে কমেন্ট করে বলো যে এগুলো পরলে কেমন লাগবে আমাকে। তো এই যে প্যাকেটগুলো মিশো থেকে আমি নিয়েছি এই অক্সিডাইজের জুয়েলারি। তো চলো প্যাকেট থেকে বের করে তোমাদেরকে আমি দেখাই। আর আনা হয়ে গেছে আজ কয়েকদিন, মানে আমি ভেবেছিলাম সবগুলো একসাথে আসুক তারপর আমি দেখাবো, মানে একটা একটা করে আসছিল তো, তো এখন সবগুলো আমার হাতে পেয়ে গেছি। তো চলো এবার দেখাই। তো সবার ফার্স্টে আমি এটা দেখাচ্ছি। আর এগুলো মানে কি আমার দেখতে খুবই ভালো লাগে, আর অনেকদিন ধরে ভাবছিলাম নেব নেব করে, কিন্তু অ্যাকচুয়ালি দেখতে ভালো লাগে কিন্তু কেনার পর আর কি পরা হয় না। তাই আগে অনেক কিনতাম, তারপর বিয়ের আগে অনেক কিনতাম এসব জিনিস, কিনে কিনে রেখে দেই, তারপর পরা হয় না, তাই আর কি। তো এবার ভাবলাম না নিয়েই নিই আবারও, দেখে খুব ভালো লাগছিল। আর সব কালারের শাড়ির সাথে বলো বা যে কোনো মানে শাড়ি বা সালোয়ারের সাথে যেতে পারে। এই যে দেখো, দেখতে পাচ্ছ কি না ঠিক করে এটা দেখাচ্ছি, দাঁড়াও। তো এই দেখো, এটা হলো মানে অক্সিডাইজের কালার তো তোমরা বুঝতেই পারছো। তো খুব সুন্দর একটা মানে গলার দিয়েছে, খুব বেশি মোটা নয় আর খুব বেশি চওড়া হলে ভালো লাগে না। আর দেখবে কোনো কোনো ড্রেসের সাথে মানে সিম্পলটাও ভালো লাগে, আবার কোনো কোনো ড্রেসের সাথে অল্প মোটা হলেও ভালো লাগে। তো এই দেখো, এটা গলারটা এমন লেগে থাকবে গলার সাথে। আর হলো এটার সাথে রয়েছে এমন দেখো ছোট ছোট একটা গোল করে ইয়াররিংস, আর রয়েছে হলো এই দেখো একটা আংটি রয়েছে, মানে ফিঙ্গার রিং রয়েছে একটা। তারপর একটা দিয়েছে দেখো ছোট্ট করে একটা নোজ পিন, মানে এটা এক্সট্রা করে টিপে লাগানো, তোমরা বুঝতেই পারছো দেখে। তো এটা হলো একটা সেট। তো এটা নিয়েছি আর কি, যে পুজোর সময় লাগাতে পারবো আমি শাড়ির সাথে। তো কেমন লাগছে দেখে তো তোমরা প্লিজ কমেন্ট করে বলো আমাকে তাড়াতাড়ি। আর তারপর নেক্সট হলো মানে দেখে ভালো লাগছিল, তাই আমি আর কি ফার্স্টে দুইটা অর্ডার করেছিলাম, তারপর আর কি তিনটা নিয়ে নিয়েছি। তো সবগুলো অন্য অন্য ডিজাইন। আর একটা হলো দেখো সবগুলো অক্সিডাইজার। তো এটা হলো দেখো গোল্ডেন কালারের, তো সেটা হচ্ছে আগের যেটা ছিল এটা, এটা হলো সিলভার কালারের, সিলভার, তারপর এটা হলো গোল্ডেনের মধ্যে। এটা বোঝা যাচ্ছে কিনা না ঠিক করে, মানে পরলে বুঝতে পারবে, আসলে হাতে করে আমি ভালো করে দেখাতে পারছি না, কিন্তু মানে যখন এটা পরবো বা পরার পরে ঠিকই মানে ভালোই লাগে আর কি। আর একদম দেখো হালকা। তো এই দেখো এমনি আমি লাগিয়ে একবার দেখাচ্ছি তোমাদেরকে, কারণ হাতে নিয়ে মানে ঠিকঠাক করে বোঝা যাচ্ছে না, তাই আমি এই দেখো লাগিয়ে একবার দেখাচ্ছি। আর এভাবে দেখলে মানে দেখালেও ভালো লাগছে না যদিও, তাও আর কি আমি দেখিয়ে দিলাম দেখো। তো এই একটা আগে একটা, তারপর এটার সাথেও কানের রয়েছে, এই দেখো। এটার সাথে শুধু কানেরই রয়েছে আর অন্য কিছু নেই। তারপর আরেকটা নিয়েছি, সেটা হলো এটা। তো এটাও ভালোই লাগে দেখতে। তো অনেককে আমি মানে পরতে দেখেছি, কিন্তু মানে নিয়েছি তো নেওয়ার পর দেখছি মানে অল্প বেশি মোটা হয়ে গেছে। তো যাই হোক রেখে দিয়েছি, রিটার্ন করিনি, কারণ দেখে ভালো লাগছে, মেইন কথা হলো সেটাই। তো পরার পরে বুঝতে পারবো, ধরো কোনো শাড়ির সাথে পরার পরে বুঝতে পারবো ঠিকঠাক যে কেমনটা মানাচ্ছে। এই দেখো, ধরো রাতের বেলা পুজোয় গেলে বা যে কোনো পার্টি টার্টি থাকলে হয়তো পরে গেলে ভালো লাগবে। তো এটার সাথে একটা সুন্দর ইয়াররিংস রয়েছে, আর এটাও সিলভার কালার, দেখতে পাচ্ছ তোমরা, সিলভার কালার। তারপর আবার এগুলো দেখো ছোট ছোট করে গ্লাস দেওয়া, দেখো গ্লাস দিয়ে মানে ওয়ার্ক করা। তো এগুলোই রয়েছিল। তো এই তিনটাই ছিল আমার অক্সিডাইজার জুয়েলারি। তো একটা একটা করে আসছিল আর কি, তো ফাইনালি তিনটা একসাথে মানে পেয়েছি হাতে। তো পেয়ে ভাবলাম যে তোমাদেরকে দেখাই। আর তো তোমরা তো দেখে নিলে, তো কেমন লাগছে এবার দেখে খালি বসে থাকলে তো হবে না, তোমরা দেখে কমেন্ট করে বলো যে কেমন লাগছে, আর আমাকে পরলে কেমন মানাবে সেটাও তোমরা বলে দিও। আর ঠিক আছে, ব্লগটা বেশি বড় করব না, এটার জন্যই এসেছিলাম আজ ভিডিওটা নিয়ে তোমাদের সামনে। তো কেমন লাগলো দেখে বলতে ভুলো না, ভালো লেগে থাকলে একটা লাইক করো, কমেন্ট করো। আর যদি তোমরা কেউ নতুন করে ভিডিওটা দেখছো তাহলে প্লিজ ভিডিও দেখে চলে যেও না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো, সাথে থাকো। আর নতুন নতুন আরও অনেক ভিডিও আসবে, পুজোর ব্লগও তোমরা পাবে। যতটুকু পারি ভালো করে করার চেষ্টা করবো, তোমরা সাথে থাকো, ভিডিওগুলো দেখতে থাকো। আর তোমরাও মানে পুজো তোমাদের মতো করে এনজয় করো, আনন্দে কাটাও। সবাই খুব ভালো থেকো। দেখো কথা বলতে বলতে মোবাইলটা ফট করে পড়ে গিয়েছিলো ট্রাইপড থেকে। তো যাই হোক, ভিডিওটা শেষ করি।
মানে এই জিনিসগুলো দেখানোর জন্যই মানে এসেছিলাম। তো ঠিক আছে, এর পরের ব্লগে দেখা হবে আবারও একদম, হয়তো পুজোর মধ্যে কোনো দিন দেখা হবে তোমাদের সাথে। তো ভিডিওটাতে প্লিজ একটা লাইক দিও, কমেন্ট করে বলতে ভুলো না। তাহলে ঠিক আছে, টাটা।